দুর্গাপুজোর প্রাক মুহূর্তে রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য সুখবর। বিভিন্ন দপ্তরে বারো শতাধিক শূন্যপদ পূরণের অনুমোদন প্রদান করল রাজ্য মন্ত্রিসভা। শুক্রবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করে মন্ত্রিসভার সিদ্ধান্তের বিষয়ে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
বৃহস্পতিবার রাজ্য মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন। সেই বৈঠকে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। শুক্রবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করে মন্ত্রিসভার সিদ্ধান্তের বিষয়ে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, বন দপ্তরের একশো চৌরানব্বইটি ফরেস্ট গার্ডের শূন্যপদ সৃষ্টি করা হবে এবং শূন্যপদগুলিতে সরাসরি নিয়োগ করা হবে। রাজস্ব দপ্তরের অধীন গ্রুপ সি দুশো চুয়ান্নটি শূন্যপদ পূরণ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তার মধ্যে রেভিনিউ ইন্সপেক্টর রয়েছে চোদ্দটি পদ, জুনিয়র সার্ভেয়ারের দশটি, তহসিলদারের একশো চৌষট্টিটি, মুহুরের সাঁইত্রিশটি ও আমিনের উনত্রিশটি শূন্য পদ রয়েছে। জনজাতি কল্যাণ দপ্তরের অধীন ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর পড়ুয়াদের প্রি মেট্রিক স্কলারশিপ বৃদ্ধি করে এক হাজার টাকা করা হয়েছে। এতে উপকৃত হবে পঁচিশ হাজার পড়ুয়া। নির্বাচন দপ্তরের অধীন মোট তিনটি শূন্যপদ পূরণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
আমাদের প্রায় পঁচিশ হাজার এমন ছাত্ররা রয়েছেন যাদেরকে সিক্স থেকে এইট পর্যন্ত স্কলারশিপ প্রদান করা হয়। অর্থাৎ প্রতি বছর তাদের স্কলারশিপ ছিল চারশো টাকা, সেই চারশো টাকাকে বৃদ্ধি করে এখন এক হাজার টাকা করা হয়েছে।
অর্থ দপ্তরের অধীন গ্রুপ ডি পিয়নের বারোটি শূন্যপদ সৃষ্টি ও পূরণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আরক্ষা দপ্তরে টিপিএস এর মাধ্যমে সরাসরি সাব ইন্সপেক্টর দুশো আঠারোটি শূন্যপদ পূরণ করার অনুমোদন মন্ত্রিসভা দিয়েছে বলে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি আরও জানান, সাধারণ প্রশাসনের অধীন ড্রাইভারের উনিশটি শূন্যপদ পূরণ করা হবে, কারণ মহাকরণে ড্রাইভারের সংকট রয়েছে।
General administration, secretariat administration, general অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে সেক্রেটারিয়েট অ্যাডমিনিস্ট্রেশন থাকে, এসএ ডিপার্টমেন্ট। এই এসএ ডিপার্টমেন্ট সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে উনিশখানা পোস্ট ড্রাইভার সেখানে নিয়োগ করবে, কারণ সেক্রেটারিয়েটে ড্রাইভারের সেখানে স্বল্পতা রয়েছে।
সাধারণ প্রশাসনের অধীন মহাকরণে গ্রুপ ডি পদে অষ্টাশিটি শূন্যপদ পূরণ করা হবে বলে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি আরও জানান, বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে প্রি প্রাইমারি শিক্ষকের সংকট রয়েছে, তাই এলিমেন্টারি এডুকেশনের অধীন তিনশো বাহান্ন জন প্রি প্রাইমারি শিক্ষক নিয়োগ করা হবে। টিআরবিটির মাধ্যমে এই শিক্ষক নিয়োগ করা হবে।
তিনশো বাহান্নটা পোস্ট নিয়োগ হবে এবং সম্পূর্ণটা নিয়োগ করবে টিআরবিটি। যারা টেট এক্সামিনেশন করে আপনারা জানেন নিশ্চয়ই, Teacher Eligibility Test, TET examination যারা করে টিআরবিটি, সেই টিআরবিটি এই তিনশো বাহান্নটা পোস্ট প্রি প্রাইমারি টিচার সেখানে নিয়োগ করবে।
একশো পঁচিশটি বিদ্যাজ্যোতি স্কুলের জন্য একশো পঁচিশ জন লাইব্রেরিয়ান নিয়োগের জন্য মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে। কম্পিউটার সায়েন্সে পোস্ট গ্রাজুয়েট শিক্ষকের একশো আঠারোটি শূন্যপদ সৃষ্টির জন্য রাজ্য মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে। জুনিয়র পিআই এর পঁচাত্তরটি শূন্যপদ পুনরায় সৃষ্টির জন্য মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে বলে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
পঁচাত্তর খানা পোস্ট জুনিয়র পিআই স্পোর্টস ডিপার্টমেন্টের অধীন, ইউথ অ্যাফেয়ার্স এন্ড স্পোর্টস ডিপার্টমেন্টের অধীন পঁচাত্তর খানা seventy five vacant post of junior physical instructor সেখানে আবার রিক্রিয়েট করা হয়েছে। এগুলো খুব শীঘ্রই চাকরি প্রদান করা হবে।
রাজ্যের জন্য একটা লোগো তৈরি করা হয়েছে, সেই লোগো অনুমোদনের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নিকট প্রেরণ করা হবে। পাশাপাশি কৃষি কলেজে দীর্ঘদিন ধরে অধ্যক্ষ নেই, তাই কৃষি কলেজে একজন অধ্যক্ষ নিয়োগের বিষয়ে মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে জানান মন্ত্রী Sushanta Chowdhury. Bureau report, news today.